প্রতি বছর গরমকালে এইভাবে আমি রান্না করি, কিন্তু এবছর রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর দেরি যখন হলো মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি। একঘেয়ে পটল খেতে ভালো লাগছে না আর। পটলের ডালনা, পটল পোস্ত, পটল সর্ষে, পটলের ঝাল, যদি এইভাবে পটল রান্না করা যায় তাহলে কিন্তু সবাই চেটেপুটে খেয়ে নেবে। তার জন্য মোটা আর লম্বা পটল নিয়েছি। এখন বাজারে কিন্তু এই সাইজের পটলটা ভালোই পাওয়া যাচ্ছে। এবার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর দুদিকের মাথা কেটে ছুরি দিয়ে গাটা চেঁচে নিচ্ছি, তারপর মাঝখান থেকে কেটে নিচ্ছি। পটলটা এতটাই বড় যে দু অর্ধেক করেও অনেকটাই বড় লাগছে। এবার চামচের পেছন দিক দিয়ে বীজগুলো ফেলে দিচ্ছি। খুব সহজেই কিন্তু এইভাবে বীজ বার হয়ে যায়। যতটা পারবো বীজ ফেলে দেবো, আর যাতে পেছন দিকটা ফুটো না হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে সব পটলগুলো থেকে আমি বীজ বার করে নিচ্ছি। বীজগুলো কিন্তু ফেলবো না, আর এই রান্নাতেও কাজে লাগাবো না। বীজগুলো দিয়ে ভর্তা বানাবো। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে, মিডিয়াম আছে। পটলটা বেশ অনেকক্ষণ ধরেই ভাজবো যাতে পটলটা হালকা সিদ্ধ হয়ে যায়, পুরোপুরি যাতে সিদ্ধ না হয়। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। পটলটা মিডিয়াম আছে, প্রায় সাত থেকে আট মিনিট মতো ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। দেখে হয়তো বুঝতেই পারছেন বেশি কিন্তু ভাজিনি। আর এখানে নিয়েছি পনির। পনিরের পরিবর্তে কেউ যদি ছানা নিতে চান তাহলে ছানাটা থেকে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। আর নিয়ে নিয়েছি বেশ অনেক কটাই কাজু কিশমিশ কুচি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য চিনি, গরম মশলার গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মাখার পর পটলের মধ্যে একটু চেপে চেপে আমি পুরটা ভরে নিচ্ছি। পুরটা কিন্তু পুরো মুখ ভর্তি করে পুরবো না, তাহলে রান্না করার সময় বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। একটু ছেড়ে দিয়ে পুরটা ভর্তি করে নেব। সব পটলগুলো এইভাবেই পুর ভরে নিচ্ছি। যারা পটল খেতে এখনও অপছন্দ করছে তারাও কিন্তু এইভাবে রান্না করে দিলে মুখ বন্ধ করে, মানে কোনো কথা না বলে খেয়ে নেবে। খেতে গেলে তো মুখ খুলতেই হবে, কিন্তু কোনো কথা বলবে না। সবগুলো পটলে পুর ভরা হয়ে গেছে। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা, আর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আর ওই পটল কিন্তু আর ভাজবো না। যদি ছানা নিতে চান সেক্ষেত্রে কিন্তু সামান্য ছানাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে পারেন, কারণ ছানার মধ্যে জল থাকে তো পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা বেশি। আলুগুলো ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। নিরামিষ দিনে যেসব মশলায় রান্না করি সেই মশলাতেই রান্না করছি। চাইলে এর মধ্যে কাজু বাটা, চার মগজ বাটা, টক দই দিতে পারেন। আমি একদম সাধারণভাবে রান্নাটা করছি। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেবো। আর টমেটোটা একটু বেটে নিয়েছি, এখানে একটা বড় সাইজের লাল টমেটো বেটে নিয়েছি যাতে রান্নার রঙটা খুব সুন্দর আসে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। যেহেতু টমেটো বাটা দিয়েছি তাই আলাদা করে জল দিলাম না মশলা কষানোর সময়। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এবার ঝোলটা খুব ভালো করে ফুটতে দেবো। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব যাতে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মিডিয়াম আঁচে আরও দু থেকে তিন মিনিট মতো ঢেকে রান্না করব যাতে পটলগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। যারা ভয় পাচ্ছেন যে পটল থেকে পুর বার হয়ে যাবে, রান্নার পরে আপনারা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে পটল থেকে কিন্তু পুর বার হয়নি। প্রায় তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম। পটল সিদ্ধ হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন পটলগুলো থেকে কিন্তু পুর বার হয়নি। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এর আগে একটা স্টাফ পটেটো রান্না করেছিলাম, অনেকে বলেছিল পুর বেরিয়ে আসবে কিনা, কিন্তু সেক্ষেত্রেও বেরোয়নি আর পটল রান্না করার সময়ও বেরোয়নি। এবার নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিলাম এক মিনিট মতো, তারপরে গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল একটা নতুন ধরনের পটলের রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।